আসসালামু আলাইকুম দর্শক, গত এক বছরের মধ্যে মনে হয় না যে আজকে শুক্রবারে যতটা সকাল উঠছি এত সকাল ওঠা হয়েছে। আজকে ছয়টায় ঘুম থেকে উঠছি। এটার কারণ হচ্ছে আজকে আমাদের ফুটবল খেলা, বিবাহিত আর অবিবাহিত দলের, তো খেলার জন্য আর কি এত সকাল ওঠা। তো এখান থেকে আর কি আমাকে দুইজনকে ডাক দিয়ে নিয়ে যাওয়ার কথা, যে ও যদি ঘুম না ভাঙে তাদেরকে যেন ডাক দিয়ে নিয়ে যাই। তো ডাকাডাকি করতেছি, খবর নাই। আর আমি যেহেতু সবসময় সবার পিছনে, সব সবসময় সব কিছুতে আমি পিছনে পড়ে যাই, তো ভাবলাম হয়তো সবাই চলে গেছে, তো এই জন্য আমি আর কি চলে যাইতেছি। যাওয়ার পরে মাঠে যাইয়া দেখি যে আমি হচ্ছে বিবাহিত দলের সেকেন্ড প্লেয়ার মাঠে পৌঁছাইছি, আর ফার্স্টে পৌঁছাইছে হচ্ছে আমাদের মামা, গোডাউনের স্যারের যে বাইকনা আছে মামা। আর অবিবাহিতরা তো অত চোখে ঘুমই নাই, ওরা তো রাত্রে দশটা পর্যন্ত প্র্যাকটিস করছে, আবার সকালবেলা উঠে চলে যায় প্র্যাকটিস করতেছে। তো আমাদের বিবাহিত দলের দুই প্লেয়ার দেখা যাইতেছে, ওই যে গুপিদা সজীব ভাই। আর অবিবাহিতরা এই জন্যই সকালে গেছে, কারণ আমরা যে মাঠে খেলবো এটা হচ্ছে এই জায়গার স্থানীয় ঈদগাহ মাঠ। তো আমাদের সামনে যেহেতু ঈদ, ঈদের কারণে ঈদের নামাজের নামাজ পড়ার জন্য যে প্রস্তুতি সেটা আগে আর কি অনেকদিন আগে থেকে তারা প্রস্তুতি নিয়ে নিছে। এই জন্য আর কি মাঠের যে নির্দিষ্ট গোল পোস্ট সেখানে খেলতে পারবো না, এই জন্য আমাদেরকে গোল পোস্ট বানিয়ে নিতে হবে। তো সবাই যেহেতু আমরা পরিচিত, কাউরে আর নতুন করে পরিচয় করে দিলাম না। আমাদের হাফ টাইম খেলা হয়ে গেছে, আর যেহেতু আমিও খেলতেছিলাম সাথে, ওই সুযোগটা হয় নাই যে সবার সাথে পরিচয় করে দিব। হাফ টাইমে সবাই দিকে রেস্ট নিতেছে, আমিও রেস্টেই আছি। আর এই হচ্ছে আমাদের গোলকিপার। হাফ টাইম পর্যন্ত যেহেতু খেলা হয়েছে, হাফ টাইম পর্যন্ত খুব ভালো সেভ দিছে। ওইদিকে অবিবাহিত দলের প্লেয়াররা রেস্ট নিতেছে, এইদিকে হচ্ছে বিবাহিত দলের প্লেয়াররা রেস্ট নিতেছে। আমাদের সিয়াম ভাই সবাই সেন্টার পর দিতেছে, নাইম ভাইরে দিল, সালমান মামারে দিল, গোলকিপার আবার পানি এনে দিল। তো আমরা যেহেতু সবাই সবার সাথে সবসময় একসাথে চলাফেরা করি, কারো মনে কোনো হিংসা নাই, কে জিতলো কে হারলো এটা নিয়ে আমাদের অতটা কোনো টেনশন নাই। আর আমাদের খেলাটা হচ্ছে খিচুড়ি, খিচুড়ি আপনার খাসির মাংস দিয়ে। এটা টাকাও আসলে মূলত কারো নির্ধারিত না, কেউ নির্ধারিতভাবে দেয় না। এটা যে আমাদের বকশিস পাই আমরা, মাল বিক্রি হওয়ার পরে যে বকশিসটা পাই, তো ওই বকশিসের টাকা দিয়ে যেই হারুক যেই জিতুক, মানে বকশিসের টাকা দিয়ে খিচুড়ি খাবো, সেই উপলক্ষে আর কি আমাদের খেলাটা আর কি আমরা খেললাম। তো দেখি আমাদের কোচারা সাহেব কি বলে আমাদের খেলা সম্বন্ধে।
কি আপনার
প্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমাদের খেলা ছিল বিবাহিত বনাম অবিবাহিত। আমাদের হাউস অফ ফ্যাশনের স্টক লট গোডাউন থেকে খেলা ছিল। এখন এই মুহূর্তে আমরা খেলা শেষ করেছি। আজকে খেলার ফলাফল হচ্ছে অবিবাহিত ছয়টা, ছয়টা। আর হচ্ছে বিবাহিত কয়টা দিছি রে?
তিনটা, তিনটা না তিনটা হ,
তিনটা। দর্শক শ্রোতা, এত পরিমাণ গোল আমরা খেয়েছি যে আমাদের গোলের কথা ভুলে গেছি। আমরা খেয়েছি অনলি তিনটা গোল, না আমরা দিয়েছি তিনটা আর কি, আর খাইছি হলো আমরা ছয়টা।
তিনটা আর খাইছি হলো ছয়টা।
বিশেষ করে খেলাটা ছিল একটা খাসি দিয়ে, আমরা যেটা দিয়ে জবাই করে বিকেলবেলা খিচুড়ি খাওয়া হবে। সেই ক্ষেত্রে ছিল বিবাহিত এবং অবিবাহিত যারাই হারুক না কেন তারাই খাসির দামটা দিবে। এখন সেই ক্ষেত্রে বিবাহিতরা হেরে গেছে, আবারও প্রমাণিত হয়ে গেল বিয়ের বিয়ের বিয়ে করা মানে জীবনের সব খেলাধুলা শেষ।
বিয়ে করা মানে
সেই ক্ষেত্রে আমরা ছয়টা গোল খেয়েছি। এর বিষয়ে আমরা এই একটা খাসি দিতেছি, পোলা মানে কবজি ডুবে খাইবো ভাই, বুঝছেন কি কম আসলে কথা কথা বলার মতন কিছু নাই। তারপরও এই যে আমাদের খেলোয়াড়বৃন্দ আমাকে কিছু বলতে বললো, এর জন্য বললাম যে আমরা অনলি ছয়টা গোল খেয়েছি ভাইয়া, অনলি ছয়টা গোল খেয়েছি।
তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আর সবাইকে খিচুড়ি দাওয়াত দিলাম। আল্লাহ হাফেজ।